আপনারা জানেন যে সিপিএমের যে বামপন্থী সংস্থাগুলো, তারা প্রত্যেকে মিলে আজকে এই 34 বছরের তাদের যে রাজত্বকাল সেটা তারা ভুলতে পারছে না এবং এই বাংলাকে অচল করবার জন্য এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্যাংক সহ সরকারি সংস্থাগুলোকে তারা বন্ধ করবার চেষ্টা করেছে। তো এলাকার মানুষের দাবি দাবা নিয়ে এবং এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই বাংলা যখন সুচলভাবে চলছে, তখন এই সিপিএমের হারিয়ে যাওয়া মাটি ফিরে পাওয়ার জন্য তারা আবার তাদের রাজত্বকে কায়েম রাখার জন্য বাংলা বিরোধী বন্ধের দাবি তারা করেছে। তো আমরা সাধারণ মানুষ, এলাকার মানুষ সকলে মিলে সমস্ত প্রতিষ্ঠানগুলি আমরা ভিজিট করেছি, খুলেছি এবং তারা সমস্ত প্রতিষ্ঠানে যারা আধিকারিকরা আছে তারা স্বেচ্ছায় তাদের সে নিজস্ব ব্যাংক বলুন বা অন্য কোনো সংস্থা বলুন, তারা প্রত্যেকেই কিন্তু সেগুলো খুলে দিয়েছে এবং মানুষ সচলভাবে মুর্শিদাবাদ জেলায় তা পরিষেবা পাচ্ছে। আমাদের এই বহরমপুর বা মুর্শিদাবাদ জেলায় সিপিএম বা বামপন্থীদের কোনো বন্ধ সংগঠন সংগঠিত হয়নি।